আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার হিতাকাঙ্ক্ষী এবং যারা আমাকে দেখছেন শুনছেন, তারা অবশ্যই আমার সাথেই থাকবেন এবং চোখ কান খোলা রাখুন। অলরেডি কিন্তু আমার ভিডিওটি চালু হয়েছে। আপনারা জানেন যে আমি যেখানে রয়েছি, অর্থাৎ মিরপুর এক ইউরোপিয়ান ইউনিভার্সিটির পাশেই, ইউরোপিয়ান ইউনিভার্সিটির পাশের একটি গাড়ির গ্যারেজে অগ্নিপাত আপনারা দেখতে পাচ্ছেন। যে অগ্নিপাতটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মিরপুরের ইউরোপিয়ান ইউনিভার্সিটির পাশের একটি গ্যারেজে। আপনারা দেখতে পাচ্ছেন দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়া, কালো ধোঁয়ার কারণে তার ধারে কাছে যাওয়া যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে একজন ফায়ার সার্ভিসের কর্মী দেখা যাচ্ছে, আসলে তাকেও ভালোভাবে বোঝা যাচ্ছে না। অর্থাৎ গাড়ির গ্যারেজে আগুন অগ্নিপাত হয়েছিল রাত দশটা তিরিশ মিনিটে। ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হলে সাথে সাথে তাদেরকে না পাওয়ায়, তাদের ডাকে সাড়া না দেওয়ায়, অর্থাৎ জনসাধারণের কাছ থেকে জানা গিয়েছে যে আগুনের অগ্নিপাত শুরু হয়েছিল আর সাড়ে দশটার দিকে থেকে, কিন্তু ফায়ার সার্ভিসরা সাথে সাথে না আসায় আগুন নিয়ন্ত্রণে আনা খুবই কঠিন হয়ে পড়েছে। বর্তমানে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট কাজ করছে আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত আগুনটি নিয়ন্ত্রণে আসেনি। এখানে সেনাবাহিনী সদস্য ভাইয়েরাও কাজ করছেন, সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা কাজ করছেন এটাই যে, অর্থাৎ সেনাবাহিনীর সদস্যরা ভাইয়েরা, আম জনতা যারা উৎসব মুখর হয়ে আসতেছে এই অগ্নিকাণ্ডটি দেখার জন্য, মূলত তারা ভিড় করছে। এই ভিড় করার কারণে যেন ফায়ার সার্ভিসের কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে কোনো ব্যাঘাত না ঘটে, সেই জন্য সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা কাজ করছেন, অর্থাৎ পাবলিককে পাবলিক জনতাদেরকে হটিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, তিনি চাচ্ছেন, তারা সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা বারবার চাচ্ছেন যে কিভাবে তাদেরকে ফায়ার সার্ভিসের কর্মীদেরকে কাজ করার জন্য সহযোগিতা করা যায়। এই জন্য আমজনতা যারা আছেন তাদেরকে দূরে সরে যেতে বলছেন। আমিও তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনারা প্লিজ আপনারা একটু দূরে চলে যান, কেউ ভিড় করবেন না, কারণ ফায়ার সার্ভিসের গাড়িগুলো ঢুকছে এবং এখন পর্যন্ত পানি যথাসাধ্য পর্যন্ত তারা সার্ভিস দিয়ে যাচ্ছেন, পানিও ভালোভাবে সার্ভিস দিচ্ছে, কিন্তু আগুনটি নিয়ন্ত্রণ এখন পর্যন্ত আসেনি।
তার কারণ বোঝাই যাচ্ছে যে আসলে গাড়ির গ্যারেজে গাড়ির গ্যারেজে তো বিভিন্ন বজ্রপাত থাকার কারণে বিভিন্ন ধরনের ব্যাটারি, টায়ার বিভিন্ন কিছু রয়েছে, সেগুলোর কারণে আসলে আগুন নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমার জানা মতে যদি কোনো রাবার জাতীয় বস্তু পোড়ানো হয় তার ধোঁয়াটা হয় প্রচুর কালো, তার কারণ এটা কেমিক্যাল দ্বারা মিশ্রিত। এই টায়ারগুলো রাবার দিয়ে তৈরি, তো যার জন্য আসলে এই টায়ারের আগুন যদি একবার ছড়ে, টায়ারের আগুন আসলে নিয়ন্ত্রণে আনা অসম্ভব হয়ে পড়বে, আর অসম্ভব হয়ে পড়েছে। তাই আসলে তাদের কিছু দেখা যাচ্ছে কিছুতে দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ কালো ধোঁয়া। এই কালো ধোঁয়াই আসলে অনেক ক্ষতি করছে, কেউ ভালোভাবে তাকাতে পারছেন না, তাকানো যাচ্ছে না কোনোদিকে, ধোঁয়া এসে চোখ নিমিষে বন্ধ হয়ে আসছে, বন্ধ হয়ে আসে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীরা, দমকল বাহিনীরা আরও একটি পাইপের সংযোগ দিচ্ছেন পানির সাথে। ফিতা ছড়ানো শেষ। আপনি যে দেখতে পাচ্ছেন আরেকটি গাড়ির পাশে আরেকটি গাড়ির গ্যারেজ, গ্যারেজে যারা কাজ করেন, এই যে দেখেন টায়ারগুলো রয়েছে, এই টায়ারগুলোতে যদি একবার আগুন লেগে যায় আসলে কোনোভাবেই নিয়ন্ত্রণ আনা সম্ভব না। সৃষ্টিকর্তা যদি রহম না করে আসলে কোনোভাবে সম্ভব না। আপনারা সবাই দোয়া করেন যেন সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে করুণায় এই আগুনটি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়। আর আমরা দেখলে বললাম দেখলাম যে পাশের যে গ্যারেজটি রয়েছে সেই গ্যারেজটি থেকে যত গাড়ি এবং যে বস্তুগুলো রয়েছে তারা সেগুলো সরিয়ে নিচ্ছেন সরিয়ে নিচ্ছেন। আর এদিকে দিয়ে আরেকটি পাইপ, আরেকটি লাইন কানেকশন করা হচ্ছে, সংযোগ দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিসের বাহিনী ভাইয়েরা কাজ করছেন। ফায়ার সার্ভিসের ভাইদের সাথে কিছু সাধারণ জনগণও রয়েছেন যারা ফায়ার সার্ভিসের ভাইদের সাথে কাজ করে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক, যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনারা দোয়া করুন যেন এই আগুনটি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়। আসলে দেখতেই পাচ্ছেন মানে দ মানে ধাপে ধাপে, অর্থাৎ যে বাতাস, প্রচণ্ড বাতাস রয়েছে, সেই বাতাসের কারণে কিন্তু আগুনগুলো আসলে আরও প্রজ্বলিত বেশি হচ্ছে। আসলে শত চেষ্টা করা হচ্ছে, কিন্তু এদিকে আমার মনে হচ্ছে সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সব পয়সা সর্বনাশ হয়ে যাচ্ছে। এখানে যদিও আমরা জানি এই অগ্নিকাণ্ডটি হয়েছে গাড়ির গ্যারেজ থেকে, আর এই আগুনের যে সূত্রপাত হয়েছে সেটি সম্ভবত বৈদ্যুতিক লাইন থেকে শর্ট কানেকশন, হয়তো শর্ট কানেকশন থেকে অথবা বৈদ্যুতিক লাইন থেকেই আগুনের সূত্রটি হয়েছে। এই যে পাশের গ্যারেজটি আপনাদেরকে আমি দেখাচ্ছি বারবার, আসলে এই এখানে অনেক গাড়ি ছিল, সেই গাড়িগুলোকে খালি করা হয়েছে, এই টায়ারগুলোকে সরিয়ে ফেলা হচ্ছে। আর অনেকগুলো টায়ার ছিল, আমরা দেখেছি যে এই টায়ারগুলোকে আসলে সরিয়ে নেওয়া হয়েছে হচ্ছে। আসলে সেই সাথে দেখতে পাচ্ছি আগুন কিন্তু বিশাল আকার ধারণ করেছে, আগুন কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, কোনোভাবে কন্ট্রোলে আসছে না। আরেকটি নতুন কানেকশন দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাধারণ জনগণ কাজ করছে কিভাবে। আসলে নতুন একটি লাইনে কানেকশন সংযোগ দেওয়া হচ্ছে, পানির নতুন একটি পানির সংযোগ দেওয়া হচ্ছে। তো এই যে অলরেডি হ্যাঁ মেশিনটি চালু হয়ে গিয়েছে, এই লাইনটি সফলতা হয়েছে, সফলভাবে সংযোগ সম্ভব হয়েছে। এই যে আপনারা যাকে দেখছেন তিনি পানি দিচ্ছেন আগুনের মধ্যে, তিনি একজন আমাদের সাধারণ ভাই। তারা অনেক সেই রাত থেকেই তারা কষ্ট করে যাচ্ছেন। এই দীর্ঘ সময় ধরে আগুন প্রজ্বলিত হয়েছে, প্রজ্বলিত চলছে। আসলে দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি আপনারা। আসলে আমাদের কিছু বলার নেই, কিছু করার নেই, সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করা ছাড়া। আমি আপনাদের দর্শকদের সবাইকে বলবো, আপনারা সবাই সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করুন যেন এই ধরনের দুর্যোগ থেকে এই ধরনের দুর্যোগ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রেহাই দেন, মুক্তি দেন। পবিত্র রমজান মাস, আর আপনারা জানেন পবিত্র রমজান মাসে পাঁচটি রোজা হয়েছে। আজকে ষষ্ঠ রোজার জন্য রাত, ষষ্ঠ রোজার রাত তারাবি নামাজ পড়েছি। হয়তো আজকে আমরা রাত্রি সেহরি খাবো ষষ্ঠ রোজার জন্য। কিন্তু এই অবস্থায় যারা এই কবলে রয়েছেন আসলে তাদের কী অবস্থা, তারা কোথায় সেহরি খাবে, কী করবে, আসলে মানুষের মধ্যে আমরা একটা হাহাকার দেখতে পাচ্ছি। দেখেন এই আগুন কিন্তু গ্যারেজ থেকে সূত্রপাত হয়ে গ্যারেজের আশেপাশে যে ঘর বাড়িগুলো ছিল সেগুলোতেও ছড়িয়ে গিয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে। আপনারা যারা আমাকে দেখছেন আপনারা কিন্তু আমার সাথেই থাকুন, আপনারা আমার সাথেই থাকুন, আমাকে দেখতে থাকুন।
আমি আপনাদেরকে বলবো না আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে দেশের আপডেট কিছু খবর জানানোর জন্য। যেখানেই কিছু দুর্যোগ বা অঘটন দেখা যাবে আমি চেষ্টা করব সেই সমস্ত কিছু তথ্য দেওয়ার জন্য, অর্থাৎ সারা বাংলাদেশ এবং দেশ এবং বিদেশে যারা আছেন তাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন আর আপনারা সবাই দোয়া করবেন আমার এই পেজ চ্যানেলটি যেন সার্থকভাবে আমি নিয়ে এগিয়ে যেতে পারি। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিস্থিতি চলছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, যদিও দেখবেন একটা জায়গায় আগুন নিভানো হয়েছে, কিন্তু নিভা আগুন নিভে গেলে কি হবে, কিন্তু সেখানে কালো ধোঁয়া রয়েছে প্রচণ্ড পরিমাণ। অর্থাৎ জানেন গাড়ির বর্জ্য যেগুলো আছে যান্ত্রিকগুলো, আসলে দেখেন যে একটা গ্যারেজের অবস্থা, টিনের উপরে কিন্তু টিন থাকে, আর টিনে যদি একটা আগুন লেগে যায় তো জানেন টিনে আগুন লাগলে কখনো থামানো যায় না, অর্থাৎ টিনগুলো ফুটতে থাকে। আমরা জানি ফটকা বা আতশবাজির মধ্যে সেইগুলো ফুটতে থাকে, আওয়াজ হতে থাকে, বিকট আওয়াজ হতে থাকে। সেই সুবাদে আমরা জানি যে টিনে যদি আগুন ধরে যায় একবার, আসলে সেই আগুনটি কন্ট্রোল করা কোনোভাবেই সম্ভব না। তো পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে কী অবস্থা হচ্ছে। তো আপনারা অবশ্যই আমাকে দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন যে বর্তমান পরিস্থিতিগুলো নিয়ে আমি সামনে এগাচ্ছি। তো এই ঘটনাটি হয়েছে আজ বুধবার দিবাগত রাত, বুধবার দিবাগত রাত এই ঘটনা ঘটছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কি ভয়ানক অবস্থা। আমি যে জায়গাটি রয়েছি সেই জায়গাটি হলো ঢাকা, রাজধানী ঢাকার মিরপুর ইউরোপিয়ান ইউনিভার্সিটির পাশেই আমি রয়েছি। আর ঘটনাটি ঘটেছে ইউরোপিয়ান ইউনিভার্সিটির পাশের একটি গ্যারেজ, গাড়ির গ্যারেজ। সেই গাড়ির গ্যারেজ থেকেই সূত্রপাত হয়েছে। আর আগুনের সূত্রপাত হয়েছে মূলত বৈদ্যুতিক লাইন থেকে, শর্ট সার্কেল থেকে অগ্ন্যুৎপাতটি সূত্রপাত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় ধরে দুই ঘন্টা তিন ঘন্টা যাবৎ ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট কাজ করে যাচ্ছে।
কিন্তু আগুন এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেনি। আমি যে জায়গাটি রয়েছি সেই জায়গাটি তিনটে চারটি কানেকশন দিয়েছে, পানির লাইনের সংযোগ দেওয়া হয়েছে। সেখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন কালো ধোঁয়া, কালো ধোঁয়ায় আচ্ছাদিত হয়েছে। হয়তো এখন যদি আপনারা দেখতে পাচ্ছেন আগুন একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু আসলে আগুন কিন্তু কম নয়। হয়তো আগুন পানি পাওয়ায় হয়তো আগুন যে প্রজ্বলিত হওয়াটা সেটি একটু কম, কিন্তু ধোঁয়া উঠছে, সেখানে কিন্তু অবশ্যই আগুনও রয়েছে। কারণ আমরা এটা জানি, যেখানে আমরা ধোঁয়া দেখতে পাই তার মানে অবশ্যই তার নিচে আগুন রয়েছে। হয়তো আমরা উপরে আগুনটা দেখতে পাচ্ছি না, দাউ দাউ করতেছে না, কিন্তু বাট নিচে কিন্তু অবশ্যই আগুনের স্ফুলিঙ্গ রয়েছে, আগুন রয়েছে, প্রচুরভাবে প্রজ্বলিত হচ্ছে, কিন্তু উপরের দিকে এসে শুধু ধোঁয়া দেখা যাচ্ছে। তো আমরা যারা বাসা বাড়িতে আমাদের যারা বৈদ্যুতিক লাইন আছে, আমরা খুব সাবধানের সাথে কাজ করব, সাবধানের সাথে চলব। কারণ যদি সাবধানতা আমরা অবলম্বন না করি, সামান্য একটি অসাবধানতার কারণে দেখেন আজকে একটা পুরো গাড়ির গ্যারেজ শেষ এবং অনেকগুলো ঘরবাড়ি, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি ঘরবাড়ি হবে এখানে রয়েছে। হয়তো এই চল্লিশ থেকে পঞ্চাশটি ঘরবাড়ি একদম ধ্বংসের মুখে পড়েছে। আমরা তাদের স্বজনদের, বাড়ির স্বজনদের আহাজারি শুনেছি, স্বজনরা চিল্লাচিল্লি করছেন যে আসলে কোনোভাবেই তারা মেনে নিতে পারছেন না। তারা কোনো মতন কোনো রকমভাবে নিজের জীবন নিয়ে তারা ঘর থেকে বের হয়েছেন। আসলে তাদের ঘর থেকে তারা কিছুই বের করতে পারেননি। যাদের ঘর বাড়িগুলো, তারা কিন্তু কেউ, যেটি ইউরোপিয়ান ইউনিভার্সিটি, কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় প্রত্যেকটা জায়গায় ফায়ার সার্ভিসের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখানে একটা বাসও দেখতে পাচ্ছেন। আসলে মূলত একটি গ্যারেজের জায়গা, খালি জায়গা, খোলামেলা জায়গা, এবং পাশে হলো টিন শেড, সেখান থেকে সূত্রপাত হয়েছে। তার পাশে অনেকগুলো টিনের ঘর, বস্তি জাতীয় বস্তির মতোই। আপনারা জানেন এই আগুনের সূত্রপাতগুলো যদি হয় অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। যেন মাসখানেক আগে, এক মাস আগে বনানী করাইল বস্তিতেও আগুন লেগেছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে সবই সৃষ্টিকর্তার লীলা খেলা। আর সৃষ্টিকর্তার লীলা খেলা ঠিক আছে, আমরা এটাকে দুর্যোগ বলি, কিন্তু আসলে আমরা যদি সতর্ক না হই, সৃষ্টিকর্তা তো আমাদেরকে সতর্ক থাকতে বলেছে, আমাদেরকে তো চেষ্টা করতে বলেছেন। তো আমরা যদি চেষ্টা না করি তাহলে কিভাবে হবে? হয়তো যতটুকু জানা যাচ্ছে আগুনটির সূত্রপাত হয়েছে বৈদ্যুতিক লাইন থেকে, শর্ট সার্কেল থেকে।
আবার হয়তো বা এরকম হতে পারে, আপনারা মনে করতে পারেন যে এটা একটা পরিকল্পিত অগ্নিকাণ্ড বলতে পারেন বা বলা যায়, হতে পারে সেটা, কিন্তু আগে আমি কোনো কমেন্ট করব না। আমি যতটুকু জানতে পেরেছি যে এটা আগুনটি সূত্রপাত হয়েছে মূলত বৈদ্যুতিক লাইন থেকে। অনেক জায়গায় আগুনের সূত্রপাত হয় গ্যাসের সিলিন্ডার থেকে, বৈদ্যুতিক তার থেকে, অসাবধানতার জন্য। কিছু কিছু কারণ আছে, ছোট ছোট কারণ আছে, সেই ছোট ছোট কারণগুলো একসময় বিশাল আকার ধারণ করে। এই ভাইটির মনে হয় তার অনেক কিছু ক্ষতির মধ্যে পড়ে গেছে, তার অনেক রাহাজানি আমরা দেখতে পাচ্ছি, অনেক কাকুতি মিনতি করছে, আসলে তার সব শেষ হয়ে গিয়েছে। এখানে অনেক দোকানপাটও ছিল, অনেক দোকানপাটগুলো রয়েছিল। আসলে তাদের এই দোকানপাটগুলো আসলে দোকানপাটগুলো থেকে অনেক আসবাবপত্র মালামাল রয়েছে, তারা কিচ্ছু বের করতে পারে নাই। অনেক কাপড়ের দোকান রয়েছে, অনেক মুদির দোকান রয়েছে। আসলে তারা খেটে খাওয়া মানুষ, অনেক দিন মজুর আছে, তাদের শেষ সম্বল ছিল একটা দোকান, সেই দোকানগুলো পুড়ে গিয়েছে, এখনও পুড়তেছে, পুড়ে যাচ্ছে। কিন্তু ফায়ার সার্ভিসের বাহিনীগুলা পুরোদমে এখন পর্যন্ত আগুনগুলো নিয়ন্ত্রণে করতে পারেনি, তারা চেষ্টায় আছেন। এই জন্য আমি সৃষ্টিকর্তার নিকটে আমার ফায়ার সার্ভিস ভাইদের জন্য দোয়া প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন সুস্থভাবে এবং কোনো ধরনের দুর্ঘটনা না হয়ে যেন ফায়ার সার্ভিস ভাইদেরকে তাদের সার্ভিসগুলো তারা দিতে পারেন। কারণ আমাদের ফায়ার সার্ভিস ভাইয়ের সদস্যরা তারা অনেক অনেক আপ্রাণ মরণ প্রাণ চেষ্টা করে যান। আমরা অনেক এর আগে দেখেছি বনানীতে আগুনের অগ্নিকাণ্ডে অনেক ফায়ার সার্ভিসের ভাইয়েরা প্রাণ দিয়েছেন বাঁচাতে গিয়ে। ছোট শিশু, মহিলা, হ্যাঁ, যারা ভবনে আটকা পড়ে যায় আগুনের সময়, অগ্নিকাণ্ডের সময়, তাদেরকে উদ্ধার করতে গিয়ে আমাদের অনেক ফায়ার সার্ভিসের ভাইয়েরা তাদের জীবনটা দান করেন। আসলে তাদের যে এত বড় একটা অবদান, তাদের যে একটা পাওনা আসলে আমরা তা একটা দিতে পারবো না, কেননা তারা অক্লান্ত পরিশ্রম করেন। তা আসলে তারা মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে সেভ করার জন্য নিজের প্রাণ বিসর্জন দেন। আসলে আমাদের ফায়ার সার্ভিসের ভাইয়েরা যতগুলো মায়ের সন্তান আছেন, তারা প্রত্যেকটা মায়ের সন্তানই মনে করব এক একটা কলিজা বা এক একটা আমাদের জন্য মানে ত্রাণের আশ্রয় কেন্দ্র বলতে পারি। আমাদের প্রত্যেকটা ফায়ার সার্ভিসের ভাইয়ের সদস্য ভাইয়েরা এখানে সদস্য, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কাজ করছেন। সাধারণ জনতা যেন এখানে ভিড় না জমায়, যেন ফায়ার সার্ভিসের গাড়িগুলা সঠিকভাবে ঢুকতে পারে এবং তারা পানি সাপ্লাই দিতে পারেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শত জনতা, আম জনতা, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের ভাইরা এবং অনেক পুলিশের ভাইরাও রয়েছেন এখানে, তারাও কাজ করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন তারা তাদের মতো করে সার্ভিস দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আগুনের অগ্নিকাণ্ড, আগুনের যে লেলিহান কিছুটা হলেও আমরা মনে হচ্ছে যে থেমে গিয়েছে, কিন্তু ধোঁয়া এখনও শেষ হয়নি, ধোঁয়াটা এখনও শেষ করা শেষ হয়নি, ধোঁয়াটা এখনও রয়েছে, নিচেও আগুন রয়েছে। আসলে কেউ ভিতরের দিকে যেতে পারছে না, প্রচুর ধোঁয়া, ধোঁয়াতে মানুষের চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কেউ তাকাইতে পারছেন না ঠিক মতনভাবে, ঠিকভাবে। আসলে চোখে কালো, যেহেতু গাড়ির বিভিন্ন বজ্রপাতের কারণে কঠিন কালো ধোঁয়ায় মানুষের চোখ ঝলসে যাচ্ছে, কেউ তাকিয়ে থাকা যায় না এখানে, এই জন্য ভিতরে কেউ প্রবেশ করতে পারছেন না। সবাই আশেপাশ থেকে চতুর সাইড দিয়ে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে আগুনটি নিয়ন্ত্রণ করার জন্য। দেখা যায় দীর্ঘ সময় চেষ্টার পর আগুনটির নেভানোর বা কন্ট্রোলে নিয়ে আসা, নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হচ্ছে বলে মনে করছি। আপনারা বুঝতেই পারছেন যে কী পরিস্থিতি। একটা কথা আছে যে যার চলে যায় সেই বোঝে, যার যা কিছু হারিয়ে যায় সেই বোঝে। হারানোর ব্যথা কতটা যন্ত্রণাদায়ক। এখন অনেক খেটে খাওয়া দিন মজুর রয়েছেন, তাদের সম্বল শেষ সম্বল এই ঘর, ঘরের মধ্যে তাদের দিন শেষে কাজ শেষে আশ্রয় হওয়া, আশ্রয় নেওয়া, সেই ঘরগুলো কিন্তু পড়ে যাচ্ছে। আর আপনার একটা কথা যে বলবো, এখানে একটা গাড়ি গ্যারেজ ছিল, এই গ্যারেজে অনেকগুলো গাড়ি ছিল, এখানে অনেকগুলো শ্রমিক কাজ করেন গাড়ির গ্যারেজে। সেই সাথে প্রত্যেকটা গাড়ির স্টাফ যারা, ড্রাইভার, হেল্পার, হ্যাঁ অনেক এরা দিন আনে দিন খায়। এদের যে একটা ব্যবস্থা ছিল, আসলে এখন তারা মাত্র পাঁচ রোজা শেষ, হ্যাঁ তো সামনে ঈদ আছে, তাদের অনেক স্বপ্ন আছে যে তার ভাই বোনের জন্য, মা বাবার জন্য অনেক কিছু কেনাকাটা করবে, অনেক কিছু করবে। আসলে তাদের কিন্তু এই মুহূর্তে গাড়ি পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে, কাজ পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। তো আসলে তাদের জন্য কষ্ট লাগে যে আসলে তাদের কি অবস্থা, কি বলবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না।
তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। দেখ তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক চেষ্টা চালানো হচ্ছে ফায়ার সার্ভিসের দমকল বাহিনী ভাইয়েরা এবং অনেক সাধারণ জনগণ আপনার চেষ্টা করে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা, মরণপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে সকলের চেষ্টায় একটাই উদ্দেশ্য যে কিভাবে আগুনটিকে নিয়ন্ত্রণে আনা যায়। সবারই একটাই চেষ্টা, একটাই চাওয়া, একটাই পাওয়া যে কিভাবে এই অগ্নিকাণ্ড থেকে মুক্তি পাওয়া যায়। সবার একটাই চেষ্টা। হয়তো দেখতে পাচ্ছেন সামান্য একটু ভুলের কারণে, হয়তো বা আজ বা সামান্য একটি ত্রুটির কারণে আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। হুম আমি কিন্তু ইতিমধ্যে অনেক দেখেছি, অনেক টিভি চ্যানেলগুলো স্পটে এসে গিয়েছেন, তারা মাঠে চলে এসেছেন। হ্যাঁ, তারা হয়তোবা আপনাদের সামনে তুলে ধরেছেন বা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টিভিতে খবর দেখতে পাচ্ছেন, লাইভ দেখতে পাচ্ছেন। তো আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। কিন্তু আসলে খুবই দুঃখজনক ব্যাপার যে এরকম একটি ঘটনা এই মুহূর্তে পবিত্র রমজান মাস, হ্যাঁ, এখানে গাড়ির গ্যারেজে অগ্নিপাত অগ্নিকাণ্ড হয়েছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন এখানে অনেক শ্রমিক ভাইরা কাজ করেন, তাদের অনেক স্বপ্ন, বাবা মা আছে বাড়িতে, হয়তো ছোটো ভাই বোন আছে, হ্যাঁ, তাদের বিভিন্ন ধরনের ঈদের আনন্দ তাদেরকে দেওয়ার জন্য তারা এখানে কাজ করেন। অনেক খেটে খাওয়া মানুষ রয়েছে এখানে, হ্যাঁ, যাদের শেষ সম্বলই বাসায়, ভিতরে সব কিছু রয়েছে, তারা কিছুই নিয়ে বের হতে পারেন নাই, অর্থাৎ তারা শূন্য হাতে ঘর থেকে বেরিয়ে নিজের জীবনটা প্রাণে বাঁচিয়েছেন, চেষ্টা করেছেন, হয়তো যে যেভাবে পারেন সেইভাবে বের হয়েছেন, কিন্তু কেউ তারা কিছুই তারা সরাইতে পারেননি। তারা এই জন্য আসলে তাদের জন্য কষ্ট লাগে। আমরা চেষ্টা করব এই যারা দুর্যোগের মধ্যে পড়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। অবশ্যই আমরা আগামীকাল যারা যে যেখান থেকে আছেন না কেন, যে যেখান থেকে শুনে থাকবেন, আমরা চেষ্টা করব অবশ্যই আগামীকাল বৃহস্পতিবারে আমরা সেই জায়গায় গিয়ে যারা এই ভুক্তভোগী আছেন, হুম, যাদের সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, আমরা তাদের সব ধরনের আর সহযোগিতা আমরা করার চেষ্টা করব, শারীরিকভাবে এবং চিকিৎসাভাবে, চিকিৎসায় এবং আর্থিকভাবে এবং বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে আমরা তাদের সহযোগিতা করার চেষ্টা করব। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই এগিয়ে আসুন এরকম দুর্যোগের পাশে, দুর্যোগ এবং দুর্যোগ মধ্যে যারা আছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অনুরোধ করব।
আপনারা সবাই আসুন, সবাই চলে আসুন, আপনারা পাশে দাঁড়ান, অসহায়দের পাশে দাঁড়ান। দেখেন আপনারা জানেন যে পবিত্র রমজান মাস চলছে, এক টাকা দান করলে আল্লাহ তাআলা সাত গুণ বাড়িয়ে বৃদ্ধি করে দেন। তাহলে এই অবস্থায় এই একটা দুর্যোগের মধ্যে যারা রয়েছেন, হ্যাঁ, এই একটা সিচুয়েশনের মধ্যে যারা রয়েছেন, তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য একটা কিছু করতে পারা, এটি আমি মনে করি অনেক। আসলে আমরা চেষ্টা করি সবাই যে তার জন্য কিছু করতে পারি কি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফায়ার সার্ভিসের ভাইদেরকে সহযোগিতা করছেন আমাদের সেনাবাহিনীর সদস্য ভাইরা। সেনাবাহিনীর সদস্য ভাইরা সে শুরু থেকে হ্যাঁ ফায়ার সার্ভিস ভাইদের সাথে রয়েছেন মাঠেই, এবং তারা বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করছেন ফায়ার সার্ভিস ভাইদের সাথে, কর্মীদের ভাইদের সাথে, ভাইদেরকে। হুম আপনারা অবশ্যই অবশ্যই হ্যাঁ অসহায়দের পাশে দাঁড়াবেন, আমি এই ব্যক্তবাদ করি। তো এই আশা করি, আকাঙ্ক্ষা আমার রয়েছে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল অবশ্যই এদের পাশে এসে আপনারা দাঁড়াবেন, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা করবেন। তো আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন।